স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গত ভিডিওতে বুদ্ধদেব বসুর লেখা হাওয়ার গান কবিতার কবিতার সারমর্ম এবং নামকরণের সার্থকতা এবং দশটি ইনসাইড কোয়েশ্চেন দেওয়া হয়েছিল। আজ হাতে কলমের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হলো। চলো তবে শুরু করি। একের একের দাগের প্রশ্নটি, বুদ্ধদেব বসু রচিত দুটো কাব্য গ্রন্থের নাম লেখো। উত্তর হবে, বুদ্ধদেব বসু রচিত দুটো কাব্য গ্রন্থের নাম হলো বন্দির বন্দনা ও কঙ্কাবতী। একের দুই, তিনি কোন পত্রিকা সম্পাদনা করতেন? তিনি কবিতা পত্রিকা সম্পাদনা করতেন। দুয়ের দাগের প্রশ্নটি, নিচে প্রশ্নগুলোর একটি দুটো বাক্যে উত্তর দাও। দুয়ের এক, দুর্বার ইচ্ছায় হাওয়া কি কি ছুঁয়ে গেছে? উত্তর লিখবে, পৃথিবীর সব জল সব তীর ছুঁয়ে গেছে দুর্বার ইচ্ছায়। দুইয়ের দুই, তার কথা হাওয়া কোথায় শুধায়? হাওয়া পার্কের বেঞ্চিতে, দেওয়ালের পঞ্জরে, চিমনির নিঃসরণে ও কাননের ক্রন্দনে তার কথা শুধায়। দুইয়ের তিন, মাস্তুলে দ্বীপ জ্বলে কেন? উত্তর লিখবে, আধারে চলা জাহাজের উপস্থিতির কথা অন্যদের কাছে জানাতে মাস্তুলে দ্বীপ জ্বালিয়ে রাখা হয়। দুইয়ের চার, পার্কের বেঞ্চিতে আর শাসিতে কাদের উপস্থিতির চিহ্ন রয়েছে? উত্তরে লিখবে, পার্কের বেঞ্চিতে ঝরা পাতা ও শাসিতে কাঁপতে থাকা দেয়ালের পঞ্জরে হাওয়ার উপস্থিতির চিহ্ন রয়েছে। দুইয়ের পাঁচ, নিঃশ্বাস কেমন করে বয়ে গেছে? নিঃশ্বাস বয়ে গেছে বুকচাপা কান্নায় উত্তাল ও অস্থিরভাবে। তিনের দাগের প্রশ্নগুলোর নিচে প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো। তিনের এক, হাওয়ার চোখে ঘরের যে ছবি পাওয়া যায় তা কবিতা অনুসরণে লেখো। হাওয়ার চোখে ঘর মানে দোলনায় ঘুমন্ত শিশু, তার কোনো ভাবনা নেই, কার্পেটে ঘুমন্ত কুকুর আর স্বপ্নের মৃদু মোমবাতির আলো। হাওয়ার চোখে ঘরের একটি সুন্দর ছবি পাওয়া যায়। তিনের দুই, সমুদ্রের জাহাজের চলার বর্ণনা দাও। উত্তরে হবে, আধারে জাহাজ চলে, মাস্তুলে দ্বীপ জ্বলে, ডেক হয় নির্জন, জাহাজে দিক নির্ণায়ক যন্ত্রও থাকে যার দ্বারা তারা বুঝতে পারেন কোন দিকে এগিয়ে চলেছেন, আর গর্জনের মধ্যে সমুদ্র দুলে ওঠে। তিনের তিন, পৃথিবীর কোন কোন অংশে হাওয়া ঘুরে বেড়ায় লেখো। কবিতায় দেখা যায় হাওয়া পৃথিবীর নানা প্রান্তে ঘুরে বেড়ায় এক দুর্বার ইচ্ছায়। সে সব জল সব তীর স্পর্শ করেছে বারবার। শুধু তাই নয়, হাওয়া ঘুরেছে পাহাড়ের গম্ভীর অঞ্চল, বন্দর, নগরের ঘনভিড়, অরণ্য প্রান্তর এবং শূন্য তেপান্তরের মতো নির্জন স্থানেও। এইভাবে কবি বোঝাতে চেয়েছেন হাওয়া যেন সমগ্র পৃথিবী জুড়ে ছুটে বেড়ায় অজানা কারো সন্ধানে, এক আশ্রয়ের খোঁজে। তবু তার গন্তব্য নেই, বিশ্রাম নেই, সে শুধু ঘুরেই বেড়ায়।
চারের দাগের প্রশ্নটি, নিচের প্রশ্নগুলোর উত্তর বিশদে লেখো। চারের এক, হাওয়াদের কি নেই? হাওয়ারা কোথায় কিভাবে তার খোঁজ করে? উত্তর হবে, হাওয়াদের নেই কোনো স্থায়ী ঠিকানা, তাদের বাড়ি নেই, দেশ নেই, বিশ্রাম নেই। তারা সারাক্ষণ কেবল ঘুরে বেড়ায় বাইরের জগতে এক অজানা সত্তার খোঁজে। তারা উত্তাল ও অস্থির নিঃশ্বাসে পৃথিবীর সমস্ত জল, সমস্ত তীর, পাহাড়, বন্দর, নগর, অরণ্য, প্রান্তর, এমনকি শূন্য তেপান্তর পর্যন্ত ছুঁয়ে বেরিয়েছে। তারা পার্কের বেঞ্চির ঝরা পাতায়, দেয়ালের পঞ্জরে, চিমনির নিঃস্বনে, কাননের ক্রন্দনে সেই সত্তার খোঁজ করে। হাওয়ারা প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু তাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য সে কোথাও নেই। তারা বারবার খুঁজেও তাকে পায় না, কেবল ঘুরে বেড়ায় বাইরে কোনো স্থিরতা বা আশ্রয় ছাড়াই। চারের দুই, চিরকাল উত্তাল তাইরে। কে চিরকাল উত্তাল? এই পংক্তিতে চিরকাল উত্তাল বলতে বোঝানো হয়েছে হাওয়াকে। হাওয়া চিরকাল উত্তাল কারণ তার জীবনে কোনো স্থায়ী আশ্রয় নেই, শান্তি নেই, কোনো গন্তব্য নেই। কেন সে চিরকাল উত্তাল হয়ে রইল? সে সারাক্ষণ পৃথিবীর নানা প্রান্তে ছুটে চলা এক অজানা লক্ষ্য খুঁজতে। সে এক অফুরান সন্ধানে নিমগ্ন যার শেষ নেই। প্রতিটি জায়গা ঘুরে সে খোঁজে কোনো এক অজানা অচেনা সত্তাকে, যার জন্যেই সে যেন সবসময় দুঃখে ডুবে থাকে, কাঁদে। তার কান্না বুকচাপা, নিঃশব্দ অথচ প্রবল। সেই না পাওয়ার বেদনায়, অস্থিরতায় ও অন্তহীন চেষ্টায় হাওয়া চিরকাল উত্তাল হয়ে থাকে। চারের তিন, কবিতাটির নাম হাওয়ার গান দেওয়ার ক্ষেত্রে কি কি যুক্তি কবির মনে এসেছিল বলে তোমার মনে হয়? এই কবিতার নাম হাওয়ার গান দেওয়া খুবই তাৎপর্যপূর্ণ। কবিতাটি মূলত হাওয়ার কথাই বলে। এক অশান্ত অস্থির কান্নায় ভরা সত্তা হিসাবে হাওয়ার যন্ত্রণা, খোঁজ না পাওয়া ও ক্লান্তির কাহিনী। হাওয়া এখানে কেবল প্রকৃতির একটি উপাদান নয়, বরং সে যেন এক রূপক, এক মানবিক সত্তা। সে নিজের গৃহ, প্রিয়জন, গন্তব্য ও শান্তির খোঁজে সদা ছুটে চলে। তার এই অন্তহীন যাত্রা, যন্ত্রণায় ভরা প্রশ্ন, বুক ফাটা হাহাকার, এসবই কবিতায় রূপ পেয়েছে। এই কবিতা আসলে হাওয়ার কষ্ট, তার আকাঙ্ক্ষা ও একাকিত্বের গান। তাই কবির মনে হয়েছিল এই কবিতার নাম হওয়া উচিত হাওয়ার গান। পাঁচের দাগে প্রশ্নটি, নিচের পংক্তিগুলির মধ্যে ক্রিয়াকে চিহ্নিত করো এবং অন্যান্য শব্দগুলোর সঙ্গে তার সম্পর্ক দেখাও।
এখানে পাঁচের এক, ঘরে ঘরে জ্বলে যায় স্বপ্নের মৃদু মোম। ঘরে ঘরে হলো অধিকরণ সম্পর্ক, জ্বলে যায় হলো ক্রিয়া। স্বপ্নের মৃদু ক্রিয়ার সঙ্গে প্রত্যক্ষ সম্পর্ক নেই, মোম হলো ক্রিয়ার কর্ম। পাঁচের দুই, আধারে জাহাজ চলে। এখানে চলে হলো ক্রিয়া, আধারে হলো অধিকরণ সম্পর্ক, জাহাজ হলো কর্তৃ সম্পর্ক। পাঁচের তিন, শার্সিতে কেঁপে ওঠা দেয়ালের পঞ্জর। কেঁপে ওঠা এখানে ক্রিয়া, শার্সিতে হলো অধিকরণ সম্পর্ক, দেয়ালের হলো ক্রিয়ার সঙ্গে প্রত্যক্ষ সম্পর্ক নেই, পঞ্জর হলো কর্তৃ সম্পর্ক। পাঁচের চার, অকুল অন্ধকারে ফেটে পড়ে গর্জন। ফেটে পড়ে এখানে ক্রিয়া, অকুল অন্ধকারে হলো শব্দদ্বয়ের সঙ্গে ক্রিয়ার অধিকরণ কারকগত সম্পর্ক, গর্জন হলো শব্দটির সঙ্গে ক্রিয়ার কর্তৃকারকগত সম্পর্ক রয়েছে। ছয়ের দাগে প্রশ্নটি, বন্দর বন্দর নগরের ঘনভিড়। পংক্তিটির প্রথমে একই শব্দ দুবার ব্যবহার করা হয়েছে, এইরকম আরও চারটি পংক্তি উদ্ধৃত করো। কবিতার ক্ষেত্রে এই ধরনের শব্দ ব্যবহারের কৌশল অবলম্বনের কারণ কি? উত্তরে হবে এক নম্বর বন্দর বন্দর নগরের ঘনভিড়, দুই হলো নেই নেই দেখা নেই, তিন হলো সে কোথায় সে কোথায়, চার হলো বারবার পারাপার, পাঁচ হলো খুঁজে খুঁজে ঘুরে ফিরি। ব্যাখ্যা, এইরকম শব্দ পুনরাবৃত্তির মাধ্যমে কবি হাওয়ার অস্থিরতা, আকুলতা ও দুঃখকে সুরের মাধ্যমে আরও প্রবল এবং হৃদয়গ্রাহী করে তুলেছেন। এতে আবেগের তীব্রতা ও কাব্যিক সঙ্গতি বৃদ্ধি পেয়েছে। সাতের দাগে প্রশ্নটি, ধ্বনি পরিবর্তনের দিক থেকে শূন্য অংশগুলো পূর্ণ করো। এখানে চন্ন এসেছে চন্দ্র থেকে, চন্দ্র থেকে চন্ন, তারপর চাঁদ হয়েছে। তেমনি রাত্রির এসেছে রাত্রি থেকে, আর পঞ্জর থেকে পাজর। নয়ের দাগে প্রশ্নটি, হাওয়ার গান কবিতায় ব্যবহৃত পাঁচটি ইংরেজি শব্দ লেখো। এই শব্দগুলোর বদলে দেশি বাংলা শব্দ ব্যবহার করে পংক্তিগুলো আবার লেখো। ইংরেজি শব্দ বেঞ্চ, বেঞ্চ মানে বাংলা জানি আমরা আসন বা কাঠের আসন, এবং পরিবর্তিত হয়ে সেটা হয়েছে পার্কের আসনে ঝরা পাতা ঝরঝর। কার্পেট মানে জানি আমরা গালিচা, বাংলা হলো গালিচা, পরিবর্তিত হয়ে নিয়ে সব বাক্যটা হবে আবছায়া গালিচায় কুকুরের তন্দ্রায়। সিনেমা মানে চলচ্চিত্র, যাত্রীরা চলচ্চিত্রে। ডেক মানে জাহাজের পাটাতন, অবশেষে থামে সব জাহাজের পাটাতন হয় নির্জন। চিমনি মানে ধোয়ার নলি, ধোয়ার নলিতে নিঃস্বনে। তোমাদের হাওয়ার গানের সমস্ত প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেওয়া হলো। এরপর পরের ভিডিওতে থাকছে কি করে বুঝবো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো এখানেই, টাটা।